শিউলি পাতার বড়া। গ্রামের কিছু হারিয়ে যাওয়া রেসিপির মধ্যে অন্যতম হচ্ছে মুচমুচে শিউলি পাতার বড়া। এই পাতার বড়া অরুচি দূর করে আর বাড়ায় রোগ প্রতিরোধ করার ক্ষমতা। প্রথমেই আমি চলে গেলাম ছাদ বাগানে, সেখান থেকে কিছু কচি পাতা তুলে আনলাম। তারপর মিনিট বিশেকের মতন লবণ পানিতে ভিজিয়ে রাখলাম। নিয়ে নিলাম সামান্য পরিমাণের চালের গুঁড়া, ময়দা। তারপর এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মিহি কুচি করা কাঁচা মরিচ, পেঁয়াজ পেস্ট আর সামান্য চাট মশলা। আর এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে মিশ্রণটাকে গুলিয়ে নিতে হবে।
Wake up, don't wanna feel what I'm feeling, just wanna
এখন পাতাগুলোকে আলতো করে চালের গুঁড়ার মিশ্রণে ডুবিয়ে সামান্য তেলে আমি ভেজে নিব। আর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, পাতা থেকে চালের গুঁড়ার মিশ্রণটা একদম ছেড়ে দিয়েছে আর হয়েছে খুব মুচমুচে ক্রিস্পি শিউলি পাতার বড়া। এই বড়াটা ভাজতে বেশি সময় লাগে না, খুব দ্রুতই মুচমুচে হয়ে যায়। গোল্ডেন ব্রাউন হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।
Life gets messy. Na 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 na. Know you love me still when life gets messy. Na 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 na.